সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগতম। আজ আমরা 114 পৃষ্ঠার অনুশীলনী 6.1-এর 1 নং অঙ্কটা করব। ক নং, আমরা জানি রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আছে। অতএব আমরা লিখতেই পারি উপরের তিনটি বিন্দু দিয়ে তিনটি ভিন্ন ভিন্ন রেখাংশের নাম করা যায়, যেমন এবি রেখাংশ, বিসি রেখাংশ এবং এসি রেখাংশ। আমাদের ক নং উত্তর শেষ হলো। এবার খ নং, আমরা জানি রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখার প্রান্তবিন্দু নেই, অতএব উপরের তিনটি বিন্দু দিয়ে একটি রেখার নাম করা যায়। রেখাটির নাম হলো এসি রেখা। গ নম্বর, আমরা জানি একটি রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, একটি রশ্মির মাত্র একটি প্রান্তবিন্দু আছে, অতএব উপরের তিনটি বিন্দু দিয়ে চারটি রশ্মির নাম করা যায়, যথা এসি রশ্মি, বিসি রশ্মি, বিএ রশ্মি এবং 4 নম্বর সিএ রশ্মি। এবার লাস্ট ঘ নম্বর, AB BC CA রেখাংশের মধ্যে একটি সম্পর্ক হলো এবি প্লাস বিসি সমান এসি। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।